আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আজকে তারাবির নামাজে বাইশ নম্বর পারা সূরাতুল আহজাবের একত্রিশ নম্বর আয়াত থেকে নিয়ে শেষ পর্যন্ত, সূরাতুস সাবা, সূরা ফাতিরের পুরো অংশ এবং সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত হবে। আজকে শুরুতেই সূরাতুল আহজাবের অবশিষ্ট অংশে আল্লাহ রাব্বুল আলামিন নারীদের প্রতি বিশেষ কিছু উপদেশ দিয়েছেন। নারীরা যেন জাহিলি যুগের কাফির মুশরিকদের মতো চলাফেরা না করে, তারা যেন পর্দার সাথে চলে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে সম্মান দিয়েছেন সে সম্মানটা তারা নিজেরাই রক্ষা করে, নিজেদের দেহের উপরে ওড়না চাদর দিয়ে যেন তারা চলাফেরা করে। পরপুরুষের সাথে যদি কথা বলতে হয় পর্দার আড়ালে থেকে যেন কথা বলে, তাদের চলাফেরার যেন শব্দ করে না হয় এবং সবসময় যেন তারা আল্লাহর প্রতি ধাবিত হয়ে আল্লাহকে ভয় করে। মুমিন পুরুষ এবং নারী সকলেই যেন আল্লাহ এবং তার রাসূলের যেই বিধিবিধানগুলো রয়েছে, যেগুলো নির্ধারণ করে দিয়েছেন মুমিনদের জন্য, তার বিপরীত যেন কোনো মুমিন পুরুষ নারী চলাফেরা না করে, সিদ্ধান্ত না নেয়। সকাল সন্ধ্যা সবসময় অধিক হারে যেন আল্লাহকে স্মরণ। আর মুমিন পুরুষদের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে, বিবাহ শাদী করার পরে যদি কোনো এরকম তালাক দিয়ে দিতে হয় তাহলে তালাক তা যেন উত্তম ভাবে দেওয়া হয় এবং নারীরাও যেন তাদের ইদ্যত পালনকালীন সময় ইদ্যত পালন করে। আর মুমিনরা যেন সবসময় আল্লাহকে ভয় করে, সদা সর্বদা সত্য কথা বলে, সঠিক কাজ করে। আল্লাহ প্রতিশ্রুতি হিসাবে ঘোষণা করেছেন যে আল্লাহ তাদের সকলের গুনাহগুলোকে মোচন করে দেবেন। আর কোরআনের যে বাণী আল্লাহ দিয়েছেন এটা আমানত মুমিনদের প্রতি, তাই প্রত্যেক মুমিন যেন আল্লাহর এই আমানতের হেফাজত করে। প্রত্যেকের জন্যই আল্লাহ সময় নির্ধারণ করে দিয়েছেন, যে সময়টুকু সে পৃথিবীতে বেঁচে থাকবে এই সময়ের আগেও সে পৃথিবী থেকে যাবে না, পরেও পৃথিবী থেকে যাবে না। পৃথিবীতে সে সর্বদা অবস্থান গ্রহণ করে তার সেই নির্ধারিত সময় পর্যন্তই। তাই এই নির্ধারিত সময়কালীন তার প্রতি করণীয় দায়িত্ব যেটা আল্লাহ দিয়েছেন সেটা যেন সে পূর্ণাঙ্গভাবে অনুসরণ করেই চলে। তাহলে দুনিয়ার জীবন তার জন্য সুন্দর এবং শান্তিময় হবে, আখিরাতে গিয়ে আখিরাতে গিয়েও সে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবে। রব্বুল আলামিন বলে দিয়েছেন, পৃথিবীতে যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকের বিভিন্ন ধরনের ভাষা রয়েছে। আল্লাহ সকলকে ভাষা দিয়েছেন, তার স্ব স্ব সৃষ্টি তাদের নিজ ভাষায় আল্লাহর তাসবিহ বর্ণনা করে। এর মধ্য থেকে যারা ইলম অর্জন করে, যারা ওলামা, তারাই বেশি আল্লাহকে ভয় করে। আল্লাহ পৃথিবীতে যে সকল নিয়ামত দিয়েছেন সে সকল নিয়ামতগুলো গ্রহণ করে যেন প্রত্যেকেই কৃতজ্ঞতা আদায় করে, শুকরিয়া আদায় করে, কোনো নিয়ামতের নাফরমানি যেন সে না করে। কিয়ামত কিয়ামত দিবসে একটা চিত্র আল্লাহ তুলে ধরে বলেছেন, কাফের দিকে যখন জাহান্নামের দিকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে, তখন এই কাফেররা আল্লাহর কাছে আবেদন করে বলবেন, আল্লাহ আজকের এই দিবসে যে শাস্তি দেখছি, আপনি এবার আমাদেরকে পাঠিয়ে দিন দুনিয়াতে, আমরা আপনার নির্দেশের বিপরীত কোনো কাজ করব না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন যে তোমাদেরকে পৃথিবীতে একটি নির্ধারিত সময়ে আমি দিয়েছিলাম, সেই সময়ের মধ্যে তোমাদের নিকটে সতর্ককারী প্রেরণ করেছি, নবী, রাসূল, উলামা, তারা তোমাদেরকে বারবার সতর্ক করেছে এই দিবস সম্পর্কে, তোমরা সতর্ক হওনি, সুতরাং এখনই যাও, জাহান্নামের কঠিন শাস্তির স্বাদ আস্বাদন করো। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে তাদের প্রতি ধিক্কার দিবেন। রব্বুল আলামিনের মেহেরবানি, আমরা মুমিন এবং মুত্তাকির কাতারে অন্তর্ভুক্ত হতে পেরেছি। এটাকে যেন আরো মজবুত করে দুনিয়ার স্থান ত্যাগ করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।
আমিন।
আমিন। দাঁড়িয়ে কথা সেটা করিনি, দাঁড়িয়ে নামাজ।